দিদি একবার একটু এদিকে।
গরম গরম লাগছে। ফার্স্ট অফ অল অসম্ভব heat, but thankfully for the AC আর হিটটা খুব বেশি মনে হচ্ছে না। আমার বন্ধু মহাশয় কাজ করেছেন ছবিতে, তো ওনার দোহাইতে আমি এসেছি দেখতে। ওনার পারফরমেন্সের আমি রিপোর্ট কার্ড আজকে দিনের শেষে দেবো, বাট অবভিয়াসলি পরিচালনায় প্রেমেন্দু বিকাশ সাকি, ওনার ছবি আমি অনেকবার দেখেছি অ্যান্ড I feel ওনার প্রত্যেকটা ছবি it always leaves some sort of mark on your mind, and Alap promises to be one such film. আমি both as an audience member, as his friend, also as a film student, I want to see this film because I quite enjoy a good film myself. So আজকে ওর দিন, আমি বকে যাচ্ছি কনস্ট্যান্টলি, সো বলবো let's move over to him.
না না, আমার ভালো লাগছে শুনতে, আমার ভালো লাগছে। এই তো ওর সাথে, because এটা লিটারালি সো, because আমরা আগের বছর কি তার আগের বছর যখন আমরা অ্যাকচুয়ালি দুজন দুজনকে চিনি বহুদিন ধরে, বাট শহরের উষ্ণতম দিনেতে একসাথে কাজ করতে গিয়ে we became Harihar আত্মাস, and so much so যে ডিরেক্টরের খুব অসুবিধে হতো আমরা দুজন একদিকে ভ্যানিটি ভ্যানে থাকলে, মানে এরা তো নামছে না, সব দিতে আসবে না।
It's true. তার আগে বছর ডিরেক্টর এখানে ঘুরে বেড়াচ্ছেন কোথাও একটা।
ডিরেক্টর এখানে কোথাও আছে, you can testify to that. So হ্যাঁ, সব থেকে মেমোরেবল আলাপ।
আলাপের টিম, অফ স্ক্রিন টিমের সঙ্গে আলাপ করবো না নতুন করে, সবার সঙ্গে আলাপ আছে। অন স্ক্রিন টিম বাবলো আর আমাদের মিমিদির ক্যারেক্টারের নাম আমি ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল, কিন্তু ওদের সঙ্গে ক্যারেক্টারগুলোর সঙ্গে নতুন করে আলাপ করবো। চাকিদার ফিল্ম আসতেই হতো, কিছু করার নেই এত গরমের মধ্যে। তারপরেও সবাইকে বলবো যে আসবেন, দেখবেন, কারণ ভীষণ ফ্রেশ একটা লাভ স্টোরি। মানে লাভ স্টোরি বলতে আমরা যেরকম বুঝি স্কুল কলেজে পড়া লাভ স্টোরি সেরকম না, ভীষণ ম্যাচিওর একটা লাভ স্টোরি। তোমরা সবাই রিলেট করতে পারবে। অফিস যাচ্ছে এরকম একটা কাপল, তার মধ্যে টুইস্টও আছে Swastika, তো সব মিলিয়ে একদম আমার তো মনে হয় ভালোই হবে। ভীষণ ফ্রেশ একটা ভাইব দিচ্ছে পুরো ফিল্মটা। সো লুকিং ফরওয়ার্ড, বাঙালির যারা দুপুরে বেরোতে পারছে না, সন্ধ্যের পড়াশোনা। আমার কলেজ লাইফে আমি কখনো চিঠি দিইনি সত্যি কথা বলতে, কারণ আমার কলেজ লাইফে মোবাইল এসে গেছিলো তখন SMS, নোকিয়ার ছোটো ফোনগুলোতে SMS যেত। কিন্তু খুব ছোটোবেলায় আমার পাড়ার বন্ধু, যাদের সঙ্গে আমি একই স্কুলে পড়তাম না, হয়তো রোজ দেখা হচ্ছে না, তাদের বাড়ি থেকে কেউ গেল বা কেউ এলো, তখন এই ছোটো ছোটো টুকরো চিঠি, যেটাকে চিরকুট বলি, সেইটাতে আমরা কথা বলতাম যে আচ্ছা আজকে কিন্তু এই সময়টা ফোন হবে। তখন যেহেতু ল্যান্ড ফোন ছিল, তখন খুব বেশি এমনি ফোন করা যেত না, ল্যান্ডলাইনে লুকিয়ে টুকিয়ে ফোন করতে হতো বাবা মাকে। তো সেই জিনিসটা চলতো ছোটোবেলায়। তারপর আমার কলেজ লাইফে সত্যি বলতে চিরকুট বা চিঠি লিখে প্রেম, সেটা আমি রিলেট করতে পারি না। ব্যাগে পাইনি, ছাদে পেয়েছি, ঢিল দিয়ে চিরকুটটা পাকিয়ে ছাদের ওপরে প্রচুর মানে চিরকুট পেয়েছি একটা সময়। না, কিন্তু পেয়েছি আমি।
একবার এটা।
কেউ আপাতত প্রচন্ড ধক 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 করছি, মানে হচ্ছে কি বলছি কি বলবো বুঝতে পারছি না। এতদিনের ওয়েট, আজকে রেজাল্টের দিন, যেমন ছোটবেলায় লাগতো। প্লিজ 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 আমি বলছি যে আলাপটা দেখো, তোমরাও যারা ইন্টারভিউ নিচ্ছ আলাপটা দেখো। ইতিমধ্যে অনেকে মেসেজ করছে যে ফার্স্ট শো এখনো অবধি খুব ভালো লেগেছে, অদ্ভুত একটা মিষ্টি ছবি। আর একটা কথা আমি বলতে চাই যে আমাদের ছবিটা একটা গান আছে আবহাওয়া বলে দেয়, তো এখন তো কলকাতা শহরের আবহাওয়াটা খুব একটা ভালো নয়, তো এই আবহাওয়ায় একটা মিষ্টি হাওয়া নিয়ে এসেছে আলাপ, প্লিজ দেখো। আর আমি জেনুইনলি বলছি যে আমাকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা হচ্ছে, প্লিজ দেখো, প্লিজ।
আমার দিকে কোনো লুক হয়নি এখনো।
Abir is someone I have like, আমার খুব ইচ্ছা তার সাথে কাজ করা। I have a massive crush on him like for since my childhood. So I'm really excited to be at a premiere where it's his film that is being showcased, and all the best to the whole team of Alap, and obviously Mimi is also there, and she is a brilliant actress, and yeah, I've seen them while I've been trying to become an actor, and বড় হতে হতে তাদেরকেই দেখেছি। So I'm really excited to be at a premiere with special screening of a huge film like Alap. আমার ভীষণই, I think these two people are very cute as individuals, and এই জুটিটাকে দেখে আমার মনে হয় আমি যতটুকু মানে প্রোমোজে দেখেছি বা ট্রেলার্সে দেখেছি, সেখান থেকে আমার যেটা মনে হয়েছে যে it's looks very cute, they both look amazing together.
না, টেনশন হচ্ছে না বলবো না, টেনশন তো একটা থাকেই, কিন্তু ভোটের রেজাল্টের মতো বিভিন্ন হল থেকে যখন খবর আসছে একটার পর একটা, তখন টেনশনটা অনেক কমে যাচ্ছে। আমি ভীষণভাবেই আশাবাদী, কারণ আমি মনে করি যে আমি যে স্বাদে বহুদিন ধরে বাংলার দর্শক বঞ্চিত ছিল, সেই স্বাদের একটা ছবি করার চেষ্টা করেছি। সুতরাং আমি তো ভীষণভাবেই আশাবাদী যে তারা আসবেন এবং দেখবেন।
দেখুন, আমি তো বহু বছর ধরে আছি ইন্ডাস্ট্রিতে, সুতরাং এদের সাথে তো আমার এই ছবিতেই প্রথম পরিচয় তা নয়, আমি দীর্ঘদিন ধরেই এদের সাথে আমার পরিচয় রয়েছে। হ্যাঁ, আমি পরিচালক হিসেবে কাজ করছি, কিন্তু পরিচালক হিসেবে Abir আমার কাছে প্রথম, কিন্তু মিমির সাথে এর আগেও আমি ছবি করেছি। আমার খুব একটা অসুবিধা হয়নি, কারণ আমার নেচারটা ওরা খুব ভালো রকম জানে, আর ওদেরকে আমি খুব ভালোভাবে চিনি এবং আমার সাথে ওদের দীর্ঘদিনের সম্পর্ক, তুতুকারি সম্পর্ক। সুতরাং আমার পছন্দ না হলে আমি বলবো, ওদেরও কোনো আমার জিনিস পছন্দ না হলে বলবে। এই জায়গাটা আমাদের কোনো লুকোচুরি বা কিছু নেই। সুতরাং দর্শকদের বলবো যে এইরকম একটা আবহাওয়া, চারিদিকে গরম, সমস্ত দিক দিয়ে গরম, গরমা গরম, সেক্ষেত্রে যদি কিছুক্ষণের জন্যে একটু শান্তিতে একটা মিষ্টি মুখ করতে চান তাহলে চলে আসুন, কারণ হলে বসে এটা আপনাদের মিষ্টি একটা ছবি এবং এই মিষ্টিটা আপনাদের শরীরের পক্ষে ভালো হবে, এতে আপনাদের ডায়াবেটিক কোনো প্রবলেম হবে না, এই মিষ্টিটা আপনারা নিতে পারেন।
খুব ভালো লাগছে। এটা একটা ইমোশনাল দিনও আমার কাছে, কারণ আমি নিজেকে বড় পর্দায় প্রথম দেখছি। যদি এর আগে ছবির কাজ করেছি, বাট কোভিড সিচুয়েশনের জন্য ওগুলো হলে রিলিজ করতে পারিনি। সো ভেরি এক্সাইটেড, আর সবার থেকে প্রশংসা পেয়ে সত্যি খুব ভালো লাগছে। মেমোরেবল আলাপ তো প্রচুর আছে, কিন্তু আমার যেটা সমস্যা যে কখন কার সাথে কোথায় দেখা হয়েছিল সেটা ভুলে যাই। কিন্তু হ্যাঁ, স্পেশাল আলাপ তো অবভিয়াসলি মনে থাকে। স্পেশাল আলাপ আমার মনে হয় ইচ আলাপই, যার সাথে আলাপ হচ্ছে সেগুলোই কিছু না কিছু একটা মেমোরেবল থেকেই যায় সেই আলাপের সাথে। প্ল্যানিং তো আছেই, বাট আমার আজকে এই রিলিজের জন্য আপাতত মনটা এদিকেই ছিল আর এদিকেই প্ল্যানটা ভালোভাবে হচ্ছিল। সো এখনও পর্যন্ত ওই প্ল্যান থেমে আছে। আর দর্শকদের বলবো যে প্রচুর ভালোবাসা আপনাদের থেকে পাই, আর এভাবেই যাতে ভালোবাসা পাই এবং আশীর্বাদের হাতটা যাতে আমার মাথার ওপর সবসময় থাকে এটাই চাইবো। আর আলাপ দেখে লিনার সাথে আলাপ করে কেমন লাগলো এটাও জানাবো।
এইদিকে যাবে। Thank you. আরে মোবাইল 500 দিন। বাবা, এটা তো খেতে হবে। হ্যাঁ, খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, কারণ কি দেখো এই দিনটার জন্যই অপেক্ষা করে ছবিটা করা, আর রেসপন্স খুব খুব ভালো। কিন্তু এটাই বলবো যাতে দর্শক হলে যায়, ছবিটা দেখে, আর একটা মিষ্টি প্রেমের গল্প যাতে সবার, আমার মনে হয় এটা সবার হৃদয় ছুঁতে পারে। তো
এখন তো সম্ভব না, কিন্তু মানে আজ থেকে 10-15 ইয়ার্স ব্যাক তো ব্লাইন্ড ডেটও ছিল, সরি, ব্লাইন্ড ডেটও ছিল। সো এইটা যদি আমরা এখন ভাবি যে মানে এখনকার জেনারেশন এটা ভাবতেই পারবে না যে আমরা চিঠি লিখে ব্লাইন্ড ডেট, মানে what is blind date, এটা কেউ ভাবতেই পারছে না। সো এই ছবিটার মধ্যে ওই নস্টালজিয়াটা আছে, এই ছবিটার মধ্যে ওই ভালো লাগাটা আছে, এই ছবিটার মধ্যে ওই একটা মিষ্টি প্রেমের গল্প, তার বেশি আমি বলতে পারবো না, কিন্তু এটা আমি তোমাদের সবাইকে বলতে পারি যে এই ছবিটা তোমাদের কাঁদাবে এবং হাসাবে অ্যাট the same. হ্যাঁ, হয়েছে, মিথ্যে কথা বলে লাভ নেই। চিঠি পেয়েছি, নাম ছাড়া, চিঠি লিখিনি খুব একটা, চিঠি বলবো না, বলবো প্রেমের একটা বই লিখেছিলাম একজনের জন্য, বাট that didn't work. হ্যাঁ, I swear. আর হ্যাঁ, মানে আমাকে দেখে হয়তো মনে হয় না, but I am romantic person. আমাকে দেখে হয়তো তোমরা সবাই ভাবো আমি খুব extrovert, but I am actually a very introvert person.
তোমাকে সবাই খুব ভয় পায়।
হে হরি, হে কৃষ্ণ, বাট হে ভগবান, এটার পরে আমি কি বলবো? এই আমাকে ভয় পেও না, দেখো ভয় পাওয়ার কিছু নেই। আর কি বলবো, if you love dogs, I love you, that's the thing. আমার মা স্পেশালি আমার সবচেয়ে বড় ক্রিটিক। তো মায়ের যদি কিছু ভালো না লাগে, খুব পোলাইটলি আমাকে বলবে, মনে আমি না এটা বুঝতে পারলাম না। আর মায়ের যদি কিছু ভালো লাগে, she will be recurring, মানে she will be telling that why don't you do movies like this, এরকম কেন করো না। And she was really excited. আলাপে আমি আমার মায়ের সাথে গল্প করি যে এটা গল্প, ওটা গল্প। তো আমার মা, my mother loved it, and I hope মাদের জেনারেশনের লোকজনদেরও এটা পছন্দ হবে, কারণ ওই মিষ্টিটা, প্রেমটা আছে। আর ইভেন আমি আজকে আবিরটা এখনো পৌঁছতে পারিনি, because there is an emergency, he will be there by interval, তার আগেই চলে আসবে। তো আবিরদাও এটাই বলবে, কারণ আমরা দুজনেই এটাকে রিলেট করি। অ্যান্ড আবিরদা তো মানে সবার ফেভারিট, সো I guess সবার ভালো লাগে। মানে আমি সত্যি বলবো যে আমি নিজে থেকে গিয়ে কারোর সাথে আলাপ করতে পারি না, মানে সত্যি কোনোদিনই পারিনি। আর লোকে হয়তো ভাবে আমি গিয়ে বলে হাই হোয়াটসঅ্যাপ, এগুলো আমি একদমই করতে পারি না। কেউ যদি আসে আমার সাথে কথা বলতে, হাই, ডেফিনেটলি ডেফিনেটলি আমার ভালো লাগে কথা বলতে, কিন্তু আমি একটু, তোমাদের হয়তো মনে হয় না, আমি একটু লাজুক প্রকৃতির মানুষ।
দেখো, আমার অলরেডি দেখা হয়ে গেছে আলাপ, কারণ আমি যবে থেকে শুটিং হচ্ছে এবং তারপরে যখন পোস্ট প্রোডাকশন হচ্ছিল অফিসে, তখনই আমি ভীষণ এক্সাইটেড হয়েছিলাম দেখবার জন্য, কারণ গল্পটা আমার অলরেডি শোনা ছিল বলে।
কিন্তু প্রচন্ড ভালো অভিনয় করেছে Abir এবং Mimi অ্যাজ ইউজুয়াল, এবং তাদের কেমিস্ট্রি is fantastic. অসম্ভব মিষ্টি একটা প্রেমের না একটা ওল্ড স্কুল গল্প, একটা ভীষণ মিষ্টি, দুজন দুজনের সঙ্গে কথা নয়, তাদের মধ্যে একটা ভীষণ নরম একটা মিষ্টি প্রেম, ওই ইনোসেন্সটা আছে, ওই সিম্পলিসিটিটা আছে প্রেমের মধ্যে, আর যেটা আমার কাছে আমার মনে হয় আমি মুগ্ধ হয়েছিলাম এই পুরো কেমিস্ট্রিটা দেখে। আর ভীষণ ভালো লেগেছে। চাকিদার ছবি মানে বয়স্ক যারা তাদের একটা আলাদা একটা ভূমিকা হয় আছে, যেরকম আমাদের যেটা হানিমুনে হয়েছিল সোহাগ মাসি দারুণ করেছিলেন, একই রকমভাবে এখানেও একটা ভীষণ সুন্দর একটা ট্র্যাক আছে, সেটা আগে থেকে বলবো না, কিন্তু অসাধারণ। তো আমার ছবিটা দেখে ভীষণ ভালো লেগেছে, তাই জন্য আমি মা বাবাকে ইনসিস্ট করেছি কিছুক্ষণের মধ্যেই আসবেন। আর আমার পরিচিত যারা তাদের সবাইকে বলে রেখেছি আলাপ দেখবার জন্য, কারণ আমার ব্যক্তিগতভাবে ভীষণ একটা পছন্দের একটা মিষ্টি প্রেমের ইমোশনাল সিনেমা। আমার মনে হয় না আমার যদি ভাইবস ম্যাচ করে আমার মনে হয় তখনই তখনই কথা হয়ে যায়, আর যদি না ম্যাচ করে তখন বেস্ট উইশেস মেন্টালি জানাই, কিন্তু হয়তো খুব বেশি আমার মনে হয় আমি নিজেকে খুব একটা ফোর্স করে কারোর সঙ্গে কথা, আমি একটু বেশি ইন্ট্রোভার্ট, কিন্তু আদারওয়াইজ আমার মনে হয় যখন কারোর সঙ্গে গল্প হয় তখন বেশ মজায় তাড়াতাড়ি আড্ডায় চলে যাই। ওটা ভীষণ প্রফেশনাল বিজনেস টাকা পয়সা নিয়ে আলাপ হয়েছিল, তাই জন্য সেটা নিয়ে বেশি বলবো না, ভীষণ কাট কাট আলাপ আমাদের হয়েছিল, কিন্তু হ্যাঁ সেটা হয়েছিল। কিন্তু সিনেমার মাধ্যমে অনেক রকমভাবে আমাদের ইন্টারেস্টিং স্ক্রিপ্টস পাওয়া যায়, তাই জন্য খুব ভালো ভালো রোম্যান্টিক ছবি অনেকগুলো করেছি। তো তাই জন্য আমারও মানে যেহেতু আমি ফ্যামিলি ফিল্মস ভীষণ ভালোবাসি, তারপরে সফট ইমোশনাল ফিল্মস ভীষণ ভালোবাসি, এই ছবিটা আলাপ আমার ভীষণ মানে ভীষণই মনের কাছের একটা ছবি হয়ে উঠেছে।
বলো।
তোমার শুনে বলবো ভাবছিলাম,
না না, খুব ভালো লাগছে। আর মানে আমরা যেহেতু চাকিদার সাথে আমাদের লাভ ম্যারেজ করেছিলাম, তো আমরা জানি এই ধরনের ছবি মিষ্টি প্রেমের গল্প চাকিদা খুব সুন্দর ন্যারেট করতে পারে এবং ভীষণ ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, পোর্ট্রে করতে পারে। প্লাস Abir Mimi জুটি ভীষণই ভালো হবে আমার মনে হয়। আমরা দেখবো এখন সিনেমাটা অবশ্যই। এবং আমি গল্পটা আমি জানি গল্পটা, তো সেই কারণে আমি আরো এক্সাইটেড, কারণ খুব সুন্দর খুব ভালো গল্প, আমি না দেখেই বলছি কারণ আমি জানি বলে। তো let's hope for the best. আমি সত্যি দেখতে চাই ছবিটা। ও বাবা,
আমাদের মনে পড়ে না, ভুলে গেছি, মুছে ফেলতে চাই।
চিঠি দিয়েছো কখনো? চিঠি
না চিঠি কোনোদিন লিখেছি কি?
হ্যাঁ কি করেছি? না, ও এ করতে পারে, ঢিল ফিল ছুঁড়েছিল হয়তো, আমাকে নয়, ওর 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 এক্স এক্স
আমার প্রথম প্রেমিকাকে চিঠি লিখেছি।
খালি তোমার এক্সে চলে যায়।
আমার যত স্মৃতি এক্সের সাথে রে, সব মধুর স্মৃতি এক্সের সাথে।
চিঠি অবধি আমরা যাইনি
হ্যাঁ এক্স্যাক্টলি।
একদম। না না, এটাই বলতে চাই যে আমি পুরো টিমকে বেস্ট উইশেস জানাতে চাই আমাদের তরফ থেকে, এবং আস্তে আস্তে সব ছবি খুব সুন্দর ভাবে মানে ব্যবসা করছে এবং বেশ ভালোই হচ্ছে। তো চাইবো যে প্রত্যেকটা আমাদের বাংলা যা যা ছবি রিলিজ হচ্ছে সব ছবি খুব ভালোভাবে চলুক, তাহলে আমাদের সবার জন্য ভালো।
না, সব রকম ছবি চলাই খুব আমার মনে হয় উচিত, সব রকম ভাবে সব রকম ছবি হওয়া খুব উচিত আমার মনে হয়।
মির্জা
আর এই ধরনের এত মিষ্টি এত সুন্দর ছবি এই গরমে আমার মনে হয় সবাইকে এটাই বলবো যে প্লিজ থিয়েটার এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, একটা এসি, একটা সুন্দর পরিবেশ, এখানে এসে অ্যাটলিস্ট এই 2-2.5 ঘন্টা একটা সুন্দর একটা ভালো ছবি দেখে যাওয়া আলাপের মধ্যে।
দেখো এতগুলো ক্যামেরা আছে, না বলাই ভালো।
শোনো শোনো, এইসব প্রডিউসার হয়ে বুঝতে পারছি এই বক্স অফিসে টাকা আসতে কিন্তু বেশ সময় লাগে, ঠিক আছে? তো ওকে বলেছি কিছুদিন ওয়েট করো, ওগুলো ঢুকুক দেবো সব।
না, প্রচন্ড ভাবে ইনভলভমেন্ট আমারও আছে বলে
এইভাবে আমি শুটিংটাকে মানে ডিলে করে যাচ্ছি। আমার ট্রু প্রডিউসার, পেমেন্ট ডিলে করি আমি,
না, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব, আমি আর্টিস্ট ফোরামে কমপ্লেন করব এবং এর বিচার নিশ্চয়ই হবে, এটা আমি মনে করি।
যার ভাইস প্রেসিডেন্ট আমি।
সেটা তোমার, সেটা না না সেটা তোমার মন, সেটা তোমার মনে আছে তো?
তো এই আর কেবল জিজ্ঞেস করবি, কর তাড়াতাড়ি কর, এই চুপ করো আসতে। Thank you.
আমরা এতদিন কি বলেছি আলাপ নিয়ে নানা গল্প হয়েছে, আলাপ ছবিটা কেন, কিরম গল্প, তার সম্পর্কে একটা আন্দাজ আমরা দেওয়ার চেষ্টা করেছি দর্শকদের। তবে আজ থেকে তো আর আমাদের বলার কথা নয়, আজ থেকে বড় পর্দায় যেহেতু আলাপ হচ্ছে আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, মানে আমাদের দর্শকরা যাদের জন্য আমাদের এই সিনেমা বানানো, তারা আজ থেকে আলাপ দেখছেন। তো এখন আমরা তাদের কাছ থেকেই শুনতে চাই। তবে আপনাদের সকলকে আরও একবার আলাপ টিমের তরফ থেকে, সুরিন্দর ফিল্মস টিমের তরফ থেকে সকলকে আরও একবার নিমন্ত্রণ জানাই। বড় পর্দায় যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আপনারা এসে আলাপ দেখবেন এবং অবশ্যই আমাদের জানাবেন কেমন লাগে।